পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আমার ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আনন্দিত জয়গুরুরা ও ছোটদেরকে ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ আপন টাকা পর, যত পারবি মানুষ ধর। টাকা দিয়ে মানুষকে জয় করলে সে এক কথা, কিন্তু তোমার ব্যবহার দিয়ে জয় করতে না পারলে তোমার দাম হলো না। যে কোনো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হয় আচার আচরণ ও সেবা দিয়ে। ভালোবাসা আদায় করে নিতে হবে নিজের ব্যবহার দিয়ে। প্রীতি প্রত্যাশা নিয়ে যেই চললে অমনি তুমি দরিদ্র হয়ে গেলে, আর প্রত্যাশা না থাকলেই তুমি ধনী লোক। শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গের একুশ নম্বর খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো চৌত্রিশ থেকে আলোচনা করছি। দেখুন, আমরা সৎসঙ্গ জগতে বিভিন্ন জায়গায় যাই, সেখানে কিন্তু আমার গুরু ভাইয়েরা আমাকে চেনে। আমার কত টাকা আছে, আমার কি বাড়ি আছে, কটা গাড়ি আছে, সেটা দেখে কিন্তু আমাকে বিচার করে না। আমি কতটা ঠাকুরের মানুষ, কতটা ঠাকুরের মানুষ হয়ে উঠতে পেরেছি, সেটা দিয়েই কিন্তু আমাদের সৎসঙ্গ জগতের মানুষের পরিচয়। তাই ঠাকুর বলছেন, শুধু আমাকে ভালোবাসলে হবে না, আমার পুরো পরিবারকে ভালোবাসতে হবে। ঠাকুর পরিবার মানে কি ঠাকুর পরিবারের মানুষজন? না, ঠাকুর এখানে বলেছেন আমাদের পুরো সৎসঙ্গ পরিবারকে। এবং এর পাশাপাশি আমার কত মানুষ বল আছে, আমাকে কত মানুষ ভালোবাসছে, তবেই কিন্তু আমার সৎসঙ্গ জগতের সার্থকতা। আমি কতটা ঠাকুরের হয়ে উঠতে পেরেছি মানুষকে ভালোবাসার দ্বারা। আর ঠাকুরকে ভালোবাসলে অটোমেটিক আমরা ঠাকুর পরিবারের এবং সৎসঙ্গ জগতের পুরো পরিবারকেই ভালোবাসতে পারবো। ঠাকুর পরিবারের একটা কোনো মানুষ, মানে সৎসঙ্গ জগতের কোনো মানুষ দুঃখ পেলে আমার মনে হয় যে আমার ঠাকুর দুঃখ পাবেন।